নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে স্বাগত। আজকে রাখি বন্ধন উৎসব। রাখি বন্ধন উৎসবে ভাই বোনের মিষ্টি মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম, আর উপহারের চমক কিন্তু শেষে থাকছে।
ভেজা বাচ্চা গ্যাংস্টার।
কি দেবো এবার?
দে দে, এই দে,
রসমালাই দে।
তাহলে ভিডিওর কথা যেটা দিয়ে ওর মেয়ের কথা দিয়ে দেবো।
এই একটা দে তো, তুই খা। একটা দে, এই দুটো
একটা দে, একটা দে, একটা দে।
একটা দে,
আরে তুই তো ভালো খাস, খা না।
খাবি। হুম। হ্যাঁ।
খা খা,
দুই ভাই মিলে একসাথে।
হুম হুম।
দাঁড়া গিফট দেবে।
এবার মান মান।
তা নে গিফট দে।
তাই আর মানবে তো।
দাঁড়াও দাঁড়া, দুই ভাই একসাথে দেবে। এই নমস্কার করেছিস বুনু?
না। না, সরে আয় বা, তুই সরে আয়,
তুই কিন্তু সবাই নমস্কার করবি দুজনেরই।
তুই 100 টাকা দে, ঢুকে দিলে 300 টাকা নয়, 200 টাকাই থাকবে।
তুই সরে আয়।
প্রত্যেক বছর শুধু গিফট চাই, গিফট চাই, এবার গিফট দিয়েই ছাড়বে।
16 আনাও না, 200 টাকাও তাই,
এই তো ভিডিও করছে।
তাই
আবার 1 লাখ টাকাও তাই।
হ্যাঁ, তাই
গিফট গিফট।
তো উঠেছে তাই।
হ্যাঁ, ধর ধর ধর।
ধর্মেন্দ্র মিষ্টি দে।
এ ওর মিষ্টি দিচ্ছিস না?
হ্যাঁ,
গিফট।
না,
গিফট দেওয়ার জন্যই ওর পড়ে যাচ্ছে।
গিফট দিচ্ছে।
খাওয়া দে, খাওয়া দে, খাওয়া দে। সে মাথায় হাত দিয়ে আমি
দিলাম তো, আবার গড় দিতে হবে।
হ্যাঁ
পাবে কর।
পাবের কথা।
গিফট দিচ্ছি। হ্যাঁ, ধর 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 ধর।
শুরু করো।
হ্যাঁ,
হ্যাঁ শুরু করেছি, নে গিফট খোল।
খোল খোল।
নে নে নে, এবার খোল। এ বাবা, বাবা, মাথা সরা, মাথা।
সরে যা, ভিডিও করছি। ওর দাদাকে গিফট দিয়েছে তাই গিফট খুলছে।
খোল না, খুলে ও ভগবান কি করে।
কি ও ভগবান, কি
রাখি বন্ধনের গিফট দেওয়াটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
200 টাকা হয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Tata, bye bye.